মাস এমন একটি মাস যে মাসে রসুল্লাহ সাল্লাহ আলি ওয়াসাল্লাম পরে সবচেয়ে বেশি নফল সিয়াম রাখতেন আমার ধারণা আজকে এখানে যারা উপস্থিত আছেন তাদের অনেকেই আজকে সিয়াম ছিলেন আমার ধারণা যদি ভুল না হয় আর যদি না থেকে থাকেন তাহলে আগামীকাল থেকে থাকবেন বলেন ইনশাল রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেন যে মাসে সারা বছরের আমল নামা নিকটে পেশ করা হয় সে মাসের নাম কি সাবান মাস আর আমি ভালোবাসি যে আমার আমল নামা এমন অবস্থায় আল্লাহর সামনে পেশ করা হবে যখন আমি সিয়াম অবস্থায় আছি সিয়াম খুবই গুরুত্বপূর্ণ এবং ব্যতিক্রম একটি ইবাদত শায়েখ যেমন আপনাদের সামনে শোনাচ্ছিলেন কুফুরি কাফারা চমৎকার আলোচনা করছিলেন তো আল্লাহর কাফারা সিস্টেমের মধ্যে একটা বড় ব্যবস্থাপনা সিয়াম কাফারা সিস্টেম আল্লাহ কাফার যে সিস্টেম দিয়েছে যে ইমাম সাহেব বলবে যে তোমার পিতার এত অক্ত সালাদ মিস গেছে তুমি এত টাকা কাফফারা দাও আসলে কিন্তু আল্লাহর কাফফারা সিস্টেমে টাকা আছে ইমাম সাহেব এমনি এমনি বের করে মেড ইন বাংলাদেশ কিন্তু কোনো লজিক এবং যুক্তি দিয়ে বের করেছে এখানে আল্লাহর কাফারা সিস্টেমে টাকা আছে আল্লাহর বেশিরভাগ কাঁফফারা সিস্টেমে বলা আছে গোলাম আজাদ করো বলা আছে মিসকিন খাওয়াও কোনো গুনাহের কাফারে বলা আছে দশজন মিসকিন খাওয়াও কোনো গুনাহের কাফারায় বলা আছে ষাটজন মিসকিন খাওয়াও তো মিসকিন খাওয়াতেও টাকা লাগবে গোলাম আজাদ করতেও টাকা লাগবে আল্লাহর কাফারা সিস্টেমে যখন টাকা শেষ হয়ে গেছে তখন সিয়াম যে কেউ যদি টাকা দিয়ে কাফারা আদায় না করতে পারে তাহলে গুনাহের কাফারাতে কি দেওয়া আছে বলেন তো সিয়াম দেওয়া আছে যে কোনো গুনাহ আপনি উঠাতে পারেন সেটা রমজানে দিনের বেলা স্ত্রীর কাছে যাওয়া হোক সেটা আপনার হচ্ছে অদা বা শপথ ভঙ্গের কসম ভঙ্গের কাফারা হোক সেটা হজের মধ্যে কোনো ভুল ত্রুটির কাফারা হোক কাফফারা শুরু টাকা দিয়ে শেষ সিয়াম দিয়ে তাহলে কাফফারা সিস্টেমের একটা বড় অংশ কি বলেন তো সিয়াম তাহলে গুনাহ মাফের একটা বড় মাধ্যম কি সিয়াম গুনাহ মাফ হওয়ার একটা বড় মাধ্যম সিয়াম সিয়াম মানে শুধু পেটের সিয়াম লজ্জায় সিয়াম নয় ইন্নি নাজার তুলির রহমান সৌমা ফালান উকাল্লিমাল আল ইয়ৌমা ইনসিয়া মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন আমি আজকে সিয়াম আছি তাই তোমাদের সাথে কথা বলবো না সিয়াম আছি তাই কথা বলবো না ইন্নি নাজার তুলির রহমান সৌমা আল্লাহর নামে আল নজর নেওয়াজ মানত করেছি সিয়ামের ফালান উকাল্লামাল ইয়াউমা তাই আজকে কথা বলবো না ইন সিয়া কোনো মানুষের সাথে সিয়াম রাখলে মানুষের সাথে কথা বলা যাবে না এটা আবার কেমন কথা তাহলে সিয়াম মানে কি এটা আমরা এখন বুঝতে পারি সিয়াম মানে শুধু পেটের সিয়াম নয় সিয়াম মানে জিহব্বার সিয়াম সিয়াম মানে কানের সিয়াম সিয়াম মানে চোখের সিয়াম সিয়াম মানে পুরো অঙ্গ প্রত্যঙ্গের সবগুলোর সিয়াম এগুলোকে বিরত রাখা গুনাহ থেকে চোখ দিয়ে অশ্লীল দৃশ্য দেখা মানে এটা প্রকৃত সিয়াম নয় কান দিয়ে অশ্লীল গান শোনা মানে এটা প্রকৃত সিয়াম নয় ঠিক তেমনি আমি মুখ দিয়ে অশ্লীল কথা বলছি এটা প্রকৃত সিয়াম নয় নিশ্চিত থাকেন যার কান গানের আওয়াজকে পছন্দ করে তার কান কোরনের আওয়াজকে পছন্দ করবে না খুব ভয়ঙ্কর রোগ এবং ব্যাধি মানুষের অন্তরে যেই রাস্তা দিয়ে শয়তান হামলা করে এই রাস্তাগুলোর একটা জিহব্বা এই রাস্তাগুলোর একটা কান এই রাস্তাগুলোর একটা চোখ এগুলো দিয়ে শয়তান হামলা করে এগুলো বর্ডার ঢোকার রাস্তা আক্রমণের রাস্তা তাহলে যেই কান গান শুনতে ভালোবাসে মৃত্যুর সময় ওই কানকে যদি বলা হয় বলো লাই লাই ও লাইলাল্লা বলতে ওর অন্তর থেকে ঘৃণা আসবে নাক সিটক আর যদি ওই কানের পাশে কোনো একটা গান বাজিয়ে দেন দেখবেন মরাল আশ জীবিত হয়ে গেছে খুশিতে আনন্দে কেননা পুরো জীবন ওর নেশা ছিল কিসে বলেন কিসে ছিল কানের আওয়াজ খুব ভয়ঙ্কর তাহলে যতক্ষণ এগুলো সবগুলো সিয়াম না থাকছে ততক্ষণ এটা প্রকৃত বাস্তব সিয়াম হচ্ছে না এই জন্য মারিয়াম আলাইহ সালাম জিহব্বার সিয়াম কথা হবে না জাকারে আলি সাল্লা সালামকে তিন দিনের সিয়াম দেওয়া আছে জিহব্বা বঙ্গ আয়া তুহাল্লা ইয়াম তিন দিন কথা হবে না আর এই তিন দিন কি হবে আল্লাহর জিকির হবে যে অস্ত্র দিয়ে সবচেয়ে দ্রুত জাহান্নামে নেওয়া যায় যে অস্ত্র দিয়ে সবচেয়ে দ্রুত জান্নাতে যাওয়া যায় আজকে শয়তান যদি আপনাকে বলে অমুককে হত্যা কর অমুকের সাথে জেনা কর অনেক সময় লাগবে এই প্ল্যান করে বাস্তবায়ন করতে অনেক সময় লাগবে আর ওই প্ল্যানের মধ্যে দশ হাজারবার আপনি প্ল্যান ক্যান্সেল করার চিন্তা করবেন কিন্তু এই যে নির্বাচন চলতেছে অমুক নেতার দুর্নাম তুমুক নেতাকে গালি এগুলো দিতে কখনো একবার দুইবার ভাবা লাগে চিন্তা করা লাগে কথা বলে না যে চিন্তা করা লাগে লাগে না শয়তান আদেশ দিচ্ছে বাটন চাপতে স্যার আপনি বলতে এই জন্য মাসিক আল এই মাসের সম্পাদকীয় নির্বাচন কেন্দ্রিক যত গুণা এবারের সম্পাদকীয় নাম কি বলেন বলেন না যে নির্বাচন কেন্দ্রিক যত মানে এক নির্বাচনে কত গুনাহ মানুষ করে জাহান নামে যাওয়ার এক নির্বাচন কত মানুষকে জাহান নামে নিয়ে যেতে পারে তার মধ্যে সবচেয়ে বড় গুণা হবে কিসের কেন গিবত তোহমত অপবাদ পরনিন্দা এগুলো না করলে গণতান্ত্রিক রাজনীতি আপনি করতেই পারবেন না চালাতেই পারবেন না তাহলে সামনে রমজান মাস আর এখন সাবান মাস সিয়াম পালন করতে হবে তাহলে সিয়াম পালনে পেট সিয়াম পালন করবে লজ্জা স্থান পালন করবে তার পাশাপাশি কে করবে এক নম্বরে জিহব্বা আর নির্বাচন এই আলোচনার মধ্যে যদি থাকেন তো এই সিয়াম আপনি পালনই করতে পারবেন না শেষ জিহুব্বার সিয়াম শেষ তাহলে জিহব্বা থাকবে বন্ধ আর ওই জিহব্বায় জিকির উচ্চারণ হবে কার আল্লাহ সুহান জিকির মানে আপনাদের এই অঞ্চলের যে জিকির সেই জিকির না জিকির খুব উপকারী খুব গুরুত্বপূর্ণ সকাল সন্ধ্যার জিকির আল্লাহর খুব প্রিয় কিন্তু জিকির হতে হবে নবীর সুন্নাত অনুযায়ী শুধু আল্লাহ বলে কোন জিকির পৃথিবীতে নাই না কোরানে না হাদিসে জিকির হবে অর্থবহ পূর্ণাঙ্গ দুটো বাক্য মনে থাকলেই হবে জিকির হবে অর্থবহ পূর্ণাঙ্গ যার কোনো অর্থ নাই সেটার ব্যাপারে জিকির আল্লাহ আকবর আল্লাহ মহান এটার অর্থ আছে এটা পূর্ণাঙ্গ সুবহান আল্লাহ মহাপবিত্র মহান আল্লাহ এটার অর্থ আছে আলহামদুলিল্লাহ প্রশংসা আদায় করছে আল্লাহর এটার অর্থ আছে লাহ ইল্লাল্লাহ এটার অর্থ আছে কিন্তু শুধু বললাম ইল্লাল্লাহ এর কি অর্থ আছে শুধু বললাম হু হু এর কি অর্থ আছে শয়তান যখন দেখে কোনো মানুষকে এবাদত থেকে বিরত রাখতে পারছে না তখন ও চিন্তা করে একে তো এবাদত থেকে বিরত রাখতে পারলাম না কি করা যায় কি করা যায় চলে দিয়ে বেদাত করায় বুঝেননি মনে আমার কথা শয়তান যখন দেখে কোনো একটা মানুষকে সে সালাত থেকে জিকির থেকে বিরত রাখতে পারতেছে না এখন একে কেমনি জাহান নামে নিয়ে যায় একটাই রাস্তা আছে যেহেতু আর জিকিরের প্রতি প্রচুর আগ্রহ তো ওর হাতে এমন জিকির ধরা যেত যেটা বেদাত তাহলে তো জাহান্নামে চলে গেল যেহেতু আর সালাতের প্রতি প্রচুর আগ্রহ হবে এমন সালাত ধরে দাও যেটা বেদাত যেহেতু আর দরুদের প্রতি এমন দরুদ যেটা শয়তান মানুষের সাইকোলজি অনুযায়ী প্ল্যান চেঞ্জ করে মাস্টার প্লানের চেঞ্জিং নিয়ে আসে যাকে দেখবে সালাতে থেকে দূরে সরানো সহজ ও তো সালাতেই গেল না সে যখন বেদাত করিয়ে কোনো লাভ আছে নাকি কথা বলে না যার বেদাত করিয়া কোনো লাভ আছে কোনো লাভ নাই তো না যায় না এমনি জাহান্নামে নিয়ে চলে কিছু তাহলে বেদাত আমি করাবো কাকে যাকে এবাদত থেকে বিরত রাখতে পারছি না তোর হাতে আরেকটা ইবাদত ধরিয়ে দাও এই এটাও জিকির হু হু করো এটাও জিকিৎ দে ও চেয়েছিল ভালো কাজ করতে চলে গেল জাহান্নামে শয়তানের প্ল্যান মাস্টার প্ল্যান শয়তান সাইকোলজি অনুযায়ী প্ল্যান চেঞ্জ করে আলে মোলামাকে কোনো একটা গুনাহ দিয়ে তার জন্য জাহান নামে নিয়ে যাওয়া খুব কঠিন তা আলেম আমাকে কোন গুনাহে লিপ্ত করবে হিংসার অহংকার এটা আলেম আমাদের জন্য সহজ যাই দেখেন অমুক আপনার বিরুদ্ধে এটা বলেছে আপনার বিরুদ্ধে অমুক এটা বলেছে শুরু হয়ে গেল তাহলে শয়তান মাস্টার প্ল্যান চেঞ্জ করে সাইকোলজি অনুযায়ী তাহলে শয়তানের প্ল্যানে সবচেয়ে দ্রুত জাহান নামে নিয়ে যাওয়া যায় কোন অস্ত্র দিয়ে যে আর আপনিও সবচেয়ে দ্রুত জান্নাতে চলে যাবেন কোন অস্ত্র দিয়ে অজু লাগবে না কেবলামুখী হওয়া লাগবে না মসজিদে যাওয়া লাগবে না জিকির করতে এগুলো লাগে নাকি কিচ্ছু লাগবে না শুধু মানুষের জিবৎ অপবাদ নিন্দা করিয়েন না অপ্রয়োজনীয় কথা বলিয়েন না জিহব্বাটা বন্ধ রাখেন আর বলতে থাকেন লা ইলাহা ইল্লাল্লাহ দহু লা শারী কালাহু লা হুল মুলকুয়া লাহুল আলা কুল্লি সাইয়ীন লা ইলাহা ইল্লাহ্লাহ লা হাউলা ওয়ালা খুব ইল্লাহ বিল্লাহ সুভাহ আনন্দ লাহিল বেহামদিহি সুভানল্লাহিলা আজিম মুখের ওপর চড়িয়ে নেন এই কথাগুলো আস্তা কফিরুল্লাহ লা দি লা ইলাহাইল্লাহ আলাহ হাইউল কাইয়ুম ওয়াতুব ইলাই সবচেয়ে সহজ ইবাদত যা দিয়ে বেশি দ্রুত মানুষ জান্নাতে যাবে যেহব্বা থাকবে বন্ধ মানে মানুষের সাথে কাজে ব্যবহার হবে না আর জিকিরে থাকবে ব্যস্ত রবগুলা আলা তাহলে একে তো শয়তানের রাস্তা কিন্তু বন্ধ হয়ে গেছে ও তো আপনাকে যে জেনা করাতে পারবে না হত্যা করাতে পারবে না করাতে পারবে কি জিহপদে জান্নাতে নিয়ে যাবে ওটা তো বন্ধ ওটা তো আপনি বন্ধ করে দিয়েছেন পাশাপাশি এটাকে কাজে লাগে আপনি সহজে জান্নাতে চলে যাচ্ছেন বলেন না আকবর তাহলে সামনে সাবান এখন আমরা সাবান সামনে রমাজান সিয়াম মানে নির্বাচনের মধ্যে অবস্থান করতেছেন সিয়াম মানে শুধু পেটের সিয়াম বা লজ্জাস্থানের সিয়াম নয় জিহব্বার চোখের কানের সবগুলোর সিয়াম পালন করতে হবে না হলে শুধু না খেয়ে থাকা হবে নেকি অর্জন হবে না এগুলোর পিছনে অসংখ্য হাদিস আছে সাবানে কেন সিয়াম রাখবেন যে সাবানকে গুরুত্ব দিতে পারবে ও রমাজানকে গুরুত্ব দিতে পারবে একটা মুসল্লি যখন দৌড়ে জামাতে অংশগ্রহণ করে কোনো মতে একটা রাকাত পায় তারপরে ঠক ঠক করে বাকি তিন রাকাতে সিজদা দিয়ে দৌড়ে কারাগার থেকে মুক্তি পাওয়া ব্যক্তির মতো মসজিদ থেকে হয়ে আসে এই ব্যক্তি কি সালাতে কোনো আনন্দ পেতে পারে কখনই নয় তো রকম হঠাৎ সালাত উপস্থিত হলো আর হঠাৎ সালাত বিদায় নিল এই সালাতে কোনো আনন্দ নাই হঠাৎ একদিন সকালে ঘুম থেকে উঠে শুনছি আজকে রমজান এই রমজানকে আপনি মূল্যায়ন করতে পারবেন না এই রমাজানে আপনি তারাবি আদায় করতে পারবেন না এই রমাজানে আপনি কোরআন পড়ে শেষ করতে পারবেন না তেলাওয়াত করে এই রমাজানে আপনি দান জাকাত বের করতে পারবেন না লাইলাতুল কদরকে মূল্যায়ন করতে পারবেন না আর যখন আপনার ব্রেন এক মাস আগে থেকে সাইকোলজিক্যালি মেন্টালি প্রিপেয়ার হচ্ছে যে আমি সাবানে সিয়াম আছি কেন সামনে কি আসতেছে বলেন তো এটা জোরে বলেন সামনে কি আসতেছে রমাজান ব্রেনে সিগন্যাল যাচ্ছে প্রতিদিন যতদিন সিয়াম আছেন সাবানে প্রতিদিন ব্রেনে সিগন্যাল যাচ্ছে সাবানের পরই রমজান সাবানের পরই রমজান ব্রেন কিন্তু মেন্টালি প্রিপেয়ার হচ্ছে এই রমাজান আপনার পূর্ব প্রস্তুত অবস্থায় আসবে এই রমাজানে আপনি সিয়াম রেখা মজা পাবেন এই রমাজানে আপনি প্লান করে তারাবির সালাদ আদায় করতে পারবেন এই রমাজানে প্লান করে পুরো কোরআন পড়ে শেষ করতে পারবেন পুরো রমাজানে এই রমাজানে লাইলাতুল কদর জাগতে পারবেন এই রমাজানে এতে কাফ করতে পারবেন এই রমাজানে দান এবং জাকাত বের করে সম্পদকেও পবিত্র করতে পারবেন এক রমাজান কত বড় মহা নিয়ামত এই নিয়ামতকে মূল্যায়ন করার জন্য প্রস্তুতি এক মাস আগে থেকেই লাগবে এই জন্য সাবানে সিয়াম পালন করে ব্রেনকে আগে থেকে প্রস্তুত করতে হবে সাবানে সিয়াম পালন করতে রাজি আছেন সবাই অন্তর থেকে নিয়ত করে শক্তভাবে বলেন যে আল্লাহ আমাদের কবুল বলেন আল্লাহ মামিন একদিন যে সিয়াম পালন করলো আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহ তার চেহারাকে দূরে সরিয়ে দিবে কোন রেয়তে হয়তো সত্তর কোন রেয়তে একশো কোনো রেতে আসমান এবং জমিনের দূরত্ব পরিমাণ জাহান্নাম নাম থেকে আল্লাহবাকর সকল নে সকল এবাদতের পূর্ব নির্ধারিত সিয়ামের পূর্ব নির্ধারিত না আল্লাহ বলছেন সিয়াম যেহেতু আমার জন্য এর নেকিও আমি প্রত্যেকটা এবাদতকারীর জন্য বিশেষ সম্মানার্থে দরজা থাকবে জান্নাতে একজন মাত্র ব্যক্তি যাকে সকল দরজা থেকে ডাকা হবে তিনি আবু বকরাজ আল্লাহ তাল আল্লাহারি সিয়াম পালনকারীর দরজার নাম আর সিয়াম পালনকারীর সম্মান বিশেষ মর্যাদা তার জন্য একটা আলাদা দরজা তৈরি করা হয়েছে প্রোটোকল বিশেষ প্রোটোকল জান্নাতে একটা আলাদা দরজা তৈরি করা হয়েছে যে দিয়ে সিয়াম পালনকারীদের ডাকা বিশেষ প্রোটোকল বাইতুল্লার নিসবাত আল্লাহর দিকে কারবার নিসবাত আল্লাহর দিকে কাবাঘরের ঘরের মধ্যে কি আল্লাহ সামা থাকেন সত্তাগতভাবে থাকেন থাকেন আল্লাহ তালা আছেন সাত আসমানের উপরে আরসের উপরে তাহলে কেন বলা হয় কাবা আল্লাহর ঘর এটা এটা সম্মান কাবাকে সম্মান দেওয়া হচ্ছে যে কাবাকে বলা হচ্ছে কার ঘর আল্লাহর সিয়ামের সম্মান যে সিয়ামকে বলা হচ্ছে যে এটি একমাত্র এবাদত পৃথিবীতে যা শুধুমাত্র কার জন্য আল্লাহ সুবাহ এই জন্য সিয়াম পালন করে আনন্দের সময় দুইটা ইফতারির সময় আর যেহেতু পূর্ব নির্ধারিত কোনো নেকি নাই নেই পাবে কার কাছে এই জন্য আল্লাহর কাছে সাথে যখন সাক্ষাৎ হবে তখন সিয়াম পালন করে দ্বিতীয় খুশির মুহূর্ত যে আল্লাহ সুবাহ তাকে কি সারপ্রাইজ দেন তা সে যে সিয়াম পালন করেছে আর প্রতিদান বিনিময় আল্লাহ তালা কি দেন প্রিয় উপস্থিতি সিয়াম পালন শয়তানকে কন্ট্রোল করার এক অন্যতম উপায় আপনার শরীরের মধ্যে শয়তান প্রবেশ করে রাসুস বলেছেন রক্ত শয়তান চলে তিনি বলেছেন রক্ত নালী সংকুচিত হয় সিয়াম পালন করলে প্রত্যেকটা ইবাদতের সাথে মানুষের নফসকে পবিত্র করার সম্পর্ক আছে সালাতের মাধ্যমে আপনি এটাকে নাফ্সকে কন্ট্রোলে রাখতে পারবেন সিয়ামের মাধ্যমে নাফ্সকে কন্ট্রোলে রাখতে পারবেন জাকাত দেওয়ার মাধ্যমে নাফ্সের স্বভাবজাত চরিত্র হচ্ছে ও টাকা ভালোবাসে জাকাত দেওয়ার মাধ্যমে ওইটা থেকে কৃপণতার রোগ থেকে নাফ্স পবিত্র হবে নাফসের স্বভাব স্বভাব হচ্ছে খেতে ভালোবাসে খাওয়া বন্ধ করে দাও খাওয়া বন্ধ করে দেওয়ার মাধ্যমে আপনি তাকে কন্ট্রোল করতে পারবেন যে না তুমি খাবার থেকে বিরত থাকো এই প্র্যাকটিসের মাধ্যমে তুমি গুনাহ থেকে বিরত থাকার প্র্যাকটিস অর্জন করো নাফস ভালোবাসা অলসতায় কাটিয়ে দিতে কিছু করবে না সারাদিন শুয়ে বসে কাটিয়ে দিতে বলে না একে বাধ্য করো পাঁচক্ত সালাদাই করতে যদি একে পাঁচক সালাদা আদায় করতে বাধ্য করতে পারো নাফস তোমার কন্ট্রোলে চলে এসেছে যেটা শয়তানের কন্ট্রোলে আর নাই আপনি সালাতেও নাই সিয়ামেও নাই নিশ্চিত থাকেন আপনার নাফস কার কন্ট্রোলে আছে জোরে বলেন না কার কন্ট্রোলে আছে শয়তানের কন্ট্রোলে আছে তাহলে নাফসকে শয়তানের কন্ট্রোল থেকে মুক্ত করে নিজের কন্ট্রোলে নিবেন আল্লাহ তাআলার দাসক আত্মসমর্পণ করবেন তার এক নম্বর ওয়াক্ত সালাত দুই নম্বর সিয়াম সেই সিয়ামের একটা বড় নফল সিয়ামের মাসে আমরা অবস্থান করছি সাবান মাসের সিয়াম আল্লাহ আমাদের পালন করার তৌফিক দান করুক বলেন আল্লাহ পরের জরুরি কথা বলেছি বক্তব্য দিব না শুধু জরুরি কথা বলে বলে বক্তব্য শেষ করবো পরের জরুরি কথা হচ্ছে আজকে যে জায়গায় আপনারা উপস্থিত হয়েছেন এই জায়গা প্রায় কাঠা জায়গার বিশ ওপর আপনারা বসে আছেন তার দশ কাঠা অলরেডি আমাদের ভাইয়েরা রেস্ত্রি করে ফেলেছে আর দশ কাঠা বায়নামা তারা সম্পূর্ণ করেছে বলেন আলহামদুলিল্লাহ কিন্তু সেই বায়নামার বকেয়া কত জানেন প্রায় দুই কোটি টাকার কাছাকাছি কিন্তু এত বড় হিম্মত তারা নিয়েছে আল্লাহর ওপর ভরসা করে এবং আমি বিশ্বাস করি আল্লাহ এটা পুরনোর ব্যবস্থা করে দেবেন এবং আল্লাহ মামেন তো দান দান কেন শক্তিশালী ইবাদত এটা প্রাসঙ্গিক কেন আপনি দান করবেন জরুরি কথার মধ্যে এটা একটা জরুরি কথা কেন দান করবেন দান কেন শক্তিশালী ইবাদত আলোচনার শুরুতেই বলেছি আল্লাহর নাম্বার শুরু হয় কি দিয়ে টাকা দিয়ে আবারও জোরে বলেন তো কি দিয়ে শুরু হয় টাকা দিয়ে তাহলে গুনাহের করে নেওয়া যাচ্ছে কি দিয়ে আপনি নিশ্চিত থাকেন এই টাকা দিয়ে কিয়ামতের মাঠে গুনাহের কাফারা হবে কিন্তু কিয়ামতের মাঠে নতুন করে টাকার মালিক হওয়ার সুযোগ থাকবে নাকি থাকবে না কিয়ামতের মাঠে যদি আপনি কোটিপতি হতে চান সেটা কখন হতে হবে এখন হতে হবে যে কিয়ামতের মাঠে আমি যে কোনো বিপদ আপদ থেকে বাঁচতে চাই তো বাঁচতে পারবেন টাকা দিয়ে নিশ্চিত টাকা কি দিয়ে বাঁচতে পারবেন জোরে করে বলেন তো আর একটু জোরে বলেন কি দিয়ে বাঁচতে পারবেন টাকা দিয়ে বাঁচতে পারবেন তো সেই টাকা কিয়ামতের মাঠে উপার্জন করতে পারবেন না এখন কোটিপতি হতে হবে কিয়ামতের মাঠে কোটিপতি হতে চাইলে সেটা এখন হবে এখন কোটি টাকা ইনকাম করে আল্লাহর রাস্তায় কোটি টাকা দান করে কিয়ামতের অ্যাকাউন্টে টাকা জমা রেখে এবার কিয়ামতের মাঠে উঠছি আমি কোটিপতি অবস্থায় তাহলে এখন কত গুনাহের কাফারা আর কত মানুষের হক নষ্ট আর কত ইবাদতের কমতি সবগুলো দান দিয়ে পূরণ করা সম্ভব সবগুলো দান দিয়ে পূরণ করা সম্ভব এই জন্য আল্লাহ হানহালা বলেছেন মিনাল ওয়া আল্লাহ জান্নাত বিক্রি করে দিতে চান দুই শ্রেণীর মানুষের কাছে যারা তাদের সবচেয়ে দামি সম্পদ নিজের আত্মাকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিবে মানে জিহাদ শহীদ হয়ে যাবে দুই নম্বর যারা তাদের ধন সম্পদ দিয়ে জান্নাত কিনতে চায় ঠিক গুলশানে প্লট বিক্রি হয় না ফ্লাট বিক্রি হয় না আল্লাহ জান্নাতের ফ্ল্যাট সেল করছে আল্লাহ বিক্রেতা এবং এটাকে আল্লাহ ব্যবসা হিসেবে নাম দিয়েছেন হালা দুম কুম তো আমি কি তোমাদের এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসা তোমাদের নাজাদ দিবে জাহান্ন থেকে একটা ব্যবসা আল্লাহ বিক্রি করবেন সেল করবেন জান্নাতের ফ্ল্যাট জান্নাতের প্লট জান্নাতের বাগান জান্নাতের নদী নালা ঝর্ণা সব বিক্রি হবে একটা গল্প শোনেন একজন ব্যক্তি রসুল্লাহ সাল্ল আলি কাছে এসে বলছেন আল্লাহ নবী আমার বাড়ির পাশে একজন ব্যক্তির খেজুরের একটা গাছ আছে যে খেজুরের গাছ হেলে হেলে পড়ে আমার বাড়ির মধ্যে ঢুকে গেছে আমার ছোট ছোট বাচ্চারা সেই গাছের খেজুর পারে সেই ব্যক্তি বকাঝকা করে রাসুল উল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে ডেকে পাঠিয়ে বললেন জান্নাতে একটা খেজুর গাছের বিনিময়ে এই খেজুর গাছ তুমি এই গরিব মিসকিন মানুষকে দিয়ে দাও বলেন আল্লাহ হক বিক্রি হচ্ছে না হচ্ছে না বিক্রি হচ্ছে জান্নাতে একটা খেজুর গাছ পাবে আর দুনিয়াতে একটা খেজুর গাছে দিয়ে দিবে তাহলে জান্নাতের খেজুর গাছ পর্যন্ত বিক্রি হয়ে যাচ্ছে চিন্তা করে জান্নাতের খেজুর গাছ বিক্রি হয়ে যাচ্ছে এখন এই ব্যক্তি রাজি হলো না এখানেও শিক্ষা আছে ব্যক্তি মালিকানায় নবীরও জোর চলে না ইসলাম ব্যক্তি মালিকানায় বিশ্বাস করে টাকার মালিক আমি দিব না দান করব না যেমন যিনি এখন এই দশ শতকের মালিক তিনি যদি বলে যে না আমি এটা দিব না তিনি তো দান করতে পারে তিনি যদি না দিব না তাহলে কি আপনি জোর করে নিতে পারবেন পারবেন না ব্যক্তি মালিকানে নবিরও জোর চলে না দিবে না কি করার দিবে না শেষ জান্নাতে একটা খেজুর গাছের বিনিময়ে দিবে না তো কি করার এখন আবু দাহদা নামে একজন সাহাবির কানে কথা গেছি ওনার লোভ তৈরি হয়ে গেছে জান্নাতে একটা খেজুর গাছ আমার নামে কনফার্ম নিশ্চিত লোভ পরকাল চিন্তার মানুষ যারা যারা জান্নাত দেখতে পায় তাদের চিন্তা চেতনা ভিন্ন সে তখন ওই ব্যক্তিকে গিয়ে বলছে যে আমার বিশাল বড় খেজুরের বাগান আছে ভাই পুরো খেজুরের বাগান তোর তুই একটা খেজুরের গাছ আমাকে দিয়ে দে আবুদ্দাহদা ওই ব্যক্তিকে গিয়ে বলছে যা আমার বিশাল বড় খেজুরের বাগান আছে এই পুরো খেজুরের বাগান তুই নিয়ে নে আর এই খেজুরের